আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আসলে আমার কল মূল উদ্দেশ্য হচ্ছে আমরা instagram অ্যাকাউন্ট করব আর সেটা সেল দিয়ে ইনকাম করব। তো আমি আমার যে গ্রুপ দেখতে পারতেছেন, একদমই নতুন গ্রুপ। তো মাত্র পাঁচ ছয়টা লোক আছে, মানে পাঁচ ছয়জন আর কি সাবস্ক্রাইবার আছে। তো এখানে আমি এখন থেকে প্রতিনিয়তই, ঠিক আছে, instagram টু এফ এর কাজগুলো আপনাদেরকে শিখিয়ে দেবো। আপনারা যদি করেন সেক্ষেত্রে আপনারা একটা অ্যাকাউন্টের প্রাইস দিছি দেখেন কত, টু পয়েন্ট তিরিশ টাকা, মানে দুই টাকা তিরিশ পয়সা, বুঝছেন? তো এভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট করা যায়, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আর আরেকটা কথা হইতেছে, যারা মানে মূলত মোবাইল দিয়ে ভাই কাজ করার জন্য এর চাইতে সহজ কাজ আছে বলে আর আমার মনে হয় না। আরও অন্য অন্য কাজ থাকলেও এটা একদম মানে একটা অ্যাকাউন্ট খুলতে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে। তবে আপনাদেরকে আমি লাইভে দেখাবো, ঠিক আছে? বড় জোর আমি এক ঘন্টায় কয়টা পঞ্চাশটার মতো বানাইতে পারি। আচ্ছা, এখন এক আর হলো যারা অ্যাডমিন আছেন তারা কি করবেন, তাদের জন্য কল বিশ পয়সা বেশি রেট, ঠিক আছে? তো তারা হলো দুই টাকা পঞ্চাশ পয়সা করে পাবে, যত দিতে পারেন আনলিমিটেড। আর রিপোর্ট ইনশাল্লাহ মোটামুটি ভালো আসে। তো আসলে আমি আমার এই গ্রুপে সময় দিই না আর ইউটিউবে ভিডিও করি না, কেননা ভাই নিজেরও তো কাজ করতে হয়। নিজে কাজ করলে দেখা গেছে কি হয় জানেন, নিজে কাজ করলে নিজের টাকাটা নিজেই পায়। আর আপনাদের এই মনে করেন যে আপনাদের কাছ থেকে নিয়ে যে তাকে দেবো, ঠিক আছে, সে যা হামরে অনেক টাকা দিবে এমন কিছু না ভাই, ওই দশ পয়সা বিশ পয়সা করে থাকে। যাই হোক, যারা কাজ করবেন তারা মানে আমার এই ইউটিউবে আপনি সাবস্ক্রাইব করেন আর না করেন, অবশ্যই টেলিগ্রামে ভাই জয়েন থাকতে হবে। তো এই লিঙ্কটা কোথায় পাবেন, আপনাদেরকে এই লিঙ্কটা আমি আপনাদেরকে দেখাই দেব। তো কমেন্ট বক্স অথবা আপনারা হলো ডিসক্রিপশনে দেখতে পারবেন যে অবশ্যই লিঙ্ক আছে। আর যারা মানে instagram কয়টা খোলা যাবে কীভাবে খুলবেন, তো তাদেরকে বললি দেখেন এই যে আমার এই একটা অ্যাকাউন্ট। আচ্ছা, আমি অ্যাকাউন্টটা কাইটে দিয়ে আপনাদেরকে দেখাই। তো এটা হইতেছে আমার একটা অ্যাকাউন্ট, ঠিক আছে? অনেকে বলবে ফটো দিছে, তো তার কারণে আমি যে একটু রিলোড দিলাম। তো এখন আপনাদেরকে দেখাই দেন সবগুলো অ্যাকাউন্ট খোলা, বুঝছেন? এখন লাইভে আমি যদি আপনাদের খুলে দেখাতে চাই তাহলে খুলে দেখাতে পারবো, কিন্তু এই মুহূর্তে খুলে খুলবো না, কেননা ইউটিউবে আমি যে কয়টা ভিডিও আপলোড দিছি এসব ভিডিও ইউটিউবের রুলসের ভিতরে পড়ে যায়, যার কারণে আমার কি করে আমার ভিডিওটা ডিলিট করে দেয়। আর সেক্ষেত্রে আমার মনে করেন যে ভিডিওগুলো থাকে না, প্লাস আপনারা আর দেখতে পান না। তো অবশ্যই এগুলো দেখতে চাইলে বা শিখতে চাইলে আপনাকে কি করতে হবে জানেন, এই যে আমার যে গ্রুপ দেখতেছেন টেলিগ্রাম, এই গ্রুপে আপনাদেরকে প্রতিনিয়ত জয়েন থাকতে হবে। আর হ্যাঁ, যাদের ধৈর্য আছে কাজ করতে চান তারা কাজ করতে পারবেন। আর হেল্প হিসাবে আপনাদেরকে মানে যতটুকু পারি চেষ্টা করব, ঠিক আছে? আমি মনে করি আমার সাথে বেশি না দশজন লোক কাজ করে দেখেন কি পরিমাণে কাজ আপনাদেরকে দিয়ে মানে করাইতে পারি বা আপনারা করতে পারবেন। কারণ সব কিছু সুযোগ সুবিধা আমি করে দেব, আপনারা শুধু কাজ করবেন। ভাই আপনি একবার যদি কাজ করেন আমার সাথে, ঠিক আছে, তাহলে আপনি দেখতে পারবেন যে আসলে কি মানে কাজ হয়।
যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, ছোট ছোট ভিডিওই থাকবে। তো এটা আজকের রেট, হুম আজকে হইতেছে আপনার কয় তারিখ, দাঁড়ান, আজকে হইতেছে একত্রিশ তারিখ। তো এটা হইতেছে এক তারিখের তা, ঠিক আছে, এটা হইতেছে এক তারিখের, সবাই একটু মনে রেখেন। এটা হইতেছে এক তারিখে আপনার মেম্বার হইতেছে পাবে কত ভাই? মার্কেটে আপনি সারা মার্কেটে খুঁজে দেখেন দুই টাকা তিরিশ পয়সা আমি দিচ্ছি, কেউ দিবে না। বড় ধরে দুই টাকা দশ পয়সা বিশ পয়সা, মেম্বারে বিশ পয়সার উপর দিবেই না। আচ্ছা, আর হলো অ্যাডমিন কত পাই আমি এটা বলবো না, কারণ অ্যাডমিনের ওটা হলো আলাদা। যদি অ্যাডমিন হয়, যদি আমার সাথে কথা বলে বলতে পারে, ঠিক আছে, যদি পারি বাড়াবো, আর যদি না পারি সেটাও বলবো। তো অবশ্যই আমার কমেন্ট বক্স চেক করেন, অথবা আপনারা হয়তো ভিডিও ডিসক্রিপশনেও দেখবেন যে আমার গ্রুপ লিঙ্ক, অথবা টেলিগ্রামে গিয়ে যদি সার্চ দেন তো এই যে টাকা চাই এটা পাওয়া যাবেন।